আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আজকে না আমার এত বেশি ভালো লাগতেছে মনের মধ্যে, মানে কীরকম যেন একটা খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে। তো সেই ভালো লাগার ফিলিংসটা আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর শুরুতেই। আর সেটা হচ্ছে, আজকে ফেসবুকে দেখলাম আমাদের মতো একজন নারী, একজন মহিলা, উনি মানে ওনার কাছে কোনো জমানো টাকা পয়সা নাই কিংবা ক্যাশ কোনো টাকা পয়সা নাই, ওনার কাছে একজোড়া সোনার কানের দুল আছে। তো সেই সোনার কানের দুলগুলা নাকি, মানে সোনার একজোড়া কানের দুল নাকি বানভাসী মানুষের জন্য উনি দিয়ে দিচ্ছে সাহায্য হিসেবে। আমরা তো আজকে অনেক দিন যাবৎ দেখতেছি বিভিন্ন জায়গা থেকে মানে বানভাসী মানুষের জন্য সাহায্য ওঠানো হচ্ছে বিভিন্নভাবে আর কি। তো সেরকমই আর কি উনি ওনার নিজের উদ্যোগে, ওনার নিজের ইচ্ছায়, নিজের প্রচেষ্টায় ওই মানে ওনার নিজের স্বর্ণের একজোড়া কানের দুল বানভাসী মানুষের জন্য দিয়ে দিচ্ছে। চিন্তা করেন, আমরা কিন্তু এরকম একটা বাংলাদেশ চাইছিলাম, তাই না? খুব খুশি লাগতেছে, আনন্দে মানে এত বেশি ভালো লাগতেছে, গর্বে একদম বুক ফুলে উঠছে আমার। তারপরে দেখলাম যে ফেসবুকে ছোট ছোট বাচ্চারা, মানে ছোট ছোট বাচ্চারা যে ব্যাংকে টাকা জমায়, মাটির ব্যাংক হোক, প্লাস্টিকের ব্যাংক হোক, সেই ব্যাংকগুলো পর্যন্ত সেই মানে বানভাসী মানুষের জন্য সাহায্য হিসেবে দিয়ে দিতেছে। মানে সেই ব্যাংকে কিন্তু টাকা পয়সা আছে, সে যতটুকুই থাকুক না কেন, মানে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত, একটাবার ভাবেন তো, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত কিন্তু বাংলাদেশের কথা ভাবে, দেশের কথা ভাবে, দেশের মানুষের কথা ভাবে, যেটা আমাদের এক্স সরকার ভাবে নাই। মানে শেখ হাসিনা আমাদের কথা, আমাদের দেশের কথা, দেশের জনগণের কথা কিন্তু ভাবে নাই, তাই না? আর সেখানে ছোট ছোট বাচ্চা, অবুঝ বাচ্চাগুলা দেশ ও দশের কথা ভেবে তাদের মানে মানে সেই মাটির ব্যাংক, প্লাস্টিকের ব্যাংকে টাকা জমানো, মানে জমানো টাকাগুলো আর কি বানভাসী মানুষের জন্য সাহায্য হিসেবে দিয়ে দিছে। এই জিনিসটা দেখে আমার এত বেশি ভালো লাগছে, মানে মুখে আমি প্রকাশ করতে পারতেছি না, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার এত বেশি ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু এরকম একটা বাংলাদেশ চাইছিলাম, এরকম একটা জাতি চাইছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত কিন্তু আমাদের দেশের উপর এসে পড়ছে, তাই না? যাই হোক, আর এখানে তো রান্না বান্না শুরু করে দিছি অনেকক্ষণ আগে। আজকে দুই ধরনের শুটকি ভর্তা করব, একটা হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা আর একটা হচ্ছে ফেউয়া শুটকি ভর্তা। তো ফেউয়া শুটকিটাকে না ভিডিওতে তো আপনাদেরকে দেখাইলামই, এটাকে কিন্তু অনেকে বাঁশপাতা শুটকি বলে, তো আমাদের আঞ্চলিক ভাষায় আমরা ফেউয়া শুটকি বলি, ওইভাবে বাঁশপাতা শুটকি বলতে পারতেছি না, ফেউয়া শুটকিটাই আমি বলবো। তো আমি হলো শুকনা মরিচ ভেজে নিছিলাম, সরি মানে টেলে নিছিলাম, তেল ছাড়া টেলে নিছিলাম, সেটাই আর কি ব্লেন্ডারে আমি একটু গুঁড়া করে নিছি। তারপরে চিংড়ি মাছটাকে, সরি চিংড়ি শুটকি, চিংড়ি শুটকিগুলো কিন্তু আমার নিজের হাতে দেওয়া। তো চিংড়ি শুটকিগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে টেলে নিছিলাম শুকনা কড়াইতে টেলে, তারপরে সেটাকেও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। তারপরে পেঁয়াজ রসুন ভেজে নিছিলাম। পেঁয়াজ রসুনটাকে আমি বেটে তারপরে দুইটা ভাগ করে নিছিলাম, একটা চিংড়ি শুটকির জন্য আর এক ভাগ হচ্ছে ফেওয়া শুটকির জন্য। তো চিংড়ি শুটকিটা কিন্তু আমি অলরেডি বানাই ফেলছি, সেটা তো ভিডিওতে আপনারা দেখতেই পারছেন। মানে মিক্স করে খুব সুন্দর করে আর কি মানে বানাই ফেলছি চিংড়ি শুটকিটা। চিংড়ি শুটকির ভর্তাটা এত বেশি টেস্টি হয়েছিল মাশাল্লাহ। আচ্ছা, আর এদিকে না ফেওয়া শুটকির জন্য একটু ধনে পাতা আমি টেলে নিছিলাম। ধনে পাতা অল্প একটু ধনে পাতা ছিল ঘরে, তাই জন্য আর কি ভাবলাম যে ফেওয়া শুটকিতে দিয়ে দিই। ফেওয়া শুটকিতে কিন্তু ধনে পাতা দিলে ভীষণই টেস্টি হয় আর কি, তবে আর একটু ধনে পাতা হলে আর একটু বেশি ভালো হতো। আর আজকে না বাসায় কিছু নাই, তাই জন্য আর কি ভাবলাম যে ডাল ভর্তা এগুলাই করি আর কি। আর আলু ভর্তা কেন যেন কেউ খেতে চাইতেছে না, তাই জন্য আর কি আলু ভর্তাটা আমি করব না। আচ্ছা, আর ফেওয়া শুটকিতে না আমি হলো কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি কিছুটা লাস্টে, দিয়ে তারপরে আর কি মাখায় নেবো আর কি। আর ভর্তা আমার বানানো শেষ, তারপরে হঠাৎ করে মনে হয়েছে আমি পেঁয়াজ রসুন অ্যাড করি নাই। পেঁয়াজ রসুনের যে মানে মাখাটা আমি রেখে দিয়েছিলাম ফেওয়া শুটকির জন্য, সেটা আমার অ্যাড করতে একদম ভুলে গেছিলাম। তো পরবর্তীতে আমি অ্যাড করে ভালো করে হাত দিয়ে মাখায় রেখে দিচ্ছি আর কি। আর এখানে হতো দুই ধরনের ভর্তা আমার হয়ে গেছে। তো দুই ধরনের ভর্তা হওয়ার পরে অল্প কয়েকটা মানে এক চামচের মতো ভাত আমি নিয়ে নিচ্ছি। ভাতটাকে আমি এখন পাটার মধ্যে গড়াবো, পাটার মধ্যে গড়ায়ে তারপরে হলো খাবো। আর আমার মেয়ে হলো আমার দিকে তাকায় আছে, তো আমার মেয়ে বলতেছে আমাকে আগে দাও মা, আমি খাবো। তো আমার মেয়েকে আমি হলো সবার আগে ফার্স্টে আর কি মানে ভাতটাকে মেখে তারপরে আমার মেয়ের মুখে অল্প একটু দিয়ে দিছিলাম। মানে আজকে পরিমাণ মতো ঝাল হয়েছে, বেশি ঝালও হয় নাই, কম ঝালও হয় নাই, পরিমাণ মতো ঝাল হয়েছে, নুন হয়েছে, খুব সুন্দরভাবে আর কি দুটা ভর্তা খুবই টেস্টি হয়েছে। তো আমার মেয়ে তো খেয়ে একদম ফিদা হয়ে গেছে। আর আমি যখন আমার মেয়ের মুখে দিতেছিলাম তখন আমার জিভে পানি চলে আসছে, এরকম একটা অবস্থা হয়েছে। পরবর্তীতে আমি খাইছি, আমার মেয়ে তো আর পুরোটা খেতে পারে নাই, দুইবার একটু মুখে দিছে, তারপরে আমি খাইছি। পরবর্তীতে ওরে আর কি আলাদা করে ভাত দিছিলাম। আর দেখেন আপনাদের ভাইয়ার অবস্থাটা, এখন বাজে 11:30টার মতো। আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে, বাসায় পেঁয়াজ ছিল না, আমি বলছি শুধু পেঁয়াজ নিয়ে আসতে, আর বাজার যদি আনা লাগতো তাহলে অনেক সকালেই বলতাম। তা আপনাদের ভাইয়া হলো শাপলা নিয়ে আসছে, পটল নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, পেঁয়াজ নিয়ে আসছে, আর হলো ছোট ছোট কাচকি মাছ নিয়ে আসছে। তো কাচকি মাছগুলোর মধ্যে এত পরিমাণে ময়লা ছিল, মানে কি বলবো, কিচ্ছু বলার নেই। আচ্ছা, ভাবলাম যে এই ফাঁকে আমি ডালটা বাগার দিয়ে ফেলি, যেহেতু চুলার মধ্যে ডাল বসাইছি অনেকক্ষণ আগেই। তো আজকে হলো ডাল রান্না করব 5 ফোড়ন দিয়ে। তো ডালটা তো আমার অলরেডি হয়ে গেছে, অফ ক্যামেরায় আমি ডালটা মানে সেদ্ধ করে নিছিলাম। তো এখন আমি হাঁড়িতে হলো তেল দিয়ে তারপরে 5 ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে লাল করে ভেজে বাগার দিয়ে দিছি ডালটা। ডালটা খেতে এত বেশি অসাধারণ হয়েছে মাশাল্লাহ। আর 5 ফোড়নের ডালটা আমার বাসায় হলো সবচাইতে বেশি লাইক করে আমার ছেলে। আমার ছেলে আর কি পাঁচফোড়ন দিয়ে ডাল রান্না করলে খুবই মজা করে ভাত খায়, আলহামদুলিল্লাহ। তো এখানে বসে বসে আমি মাছগুলো আর কি বাছতেছিলাম। প্রচণ্ড পরিমাণে ময়লা, এমনিতে তো অন্যান্য বার কাচকি মাছ নিয়ে আসে, তো এত বেশি ময়লা থাকে না। আজকে এত এত বেশি ময়লা ছিল মাছগুলোর মধ্যে, বাছতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো লেগে গেছে এই কয়টা কাচকি মাছ বাছতে গিয়ে। তো মোটামুটি হয়েই আসছে, দেখতেই পাচ্ছেন কত ময়লা। আর অল্প কয়েকটা বড় বড় মাছ পাইছি, মানে অত বড়ও না, কাচকি মাছের তুলনায় একটু বড় আর কি। সেগুলো হচ্ছে চান্দা, পুঁটি, বাইলা, এগুলো আমি হলো বটি দিয়ে কেটে নেব পরবর্তীতে। তো এখনও পুরোপুরি বাছা হয় নাই। আচ্ছা, বাইলা মাছটা আমি কেন বললাম, আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু বাইলা মাছ বলে, আর এমনিতে মানে সাধু ভাষায় বলে কিংবা শুদ্ধ ভাষায় বলে বেলে মাছ। তো বেলে মাছটা ওইভাবে আমি বলতে পারতেছি না, আঞ্চলিক ভাষাতেই বললাম আর কি বাইলা মাছ। <laughs> তো যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আমি মাছগুলাকে সুন্দর করে বেছে, কেটে, ধুয়ে রেডি করে ফেলছি। তো অর্ধেকটা মাছ রান্না করবো আর অর্ধেকটা মাছ আমি ফ্রিজে রেখে দেবো। তো একটা ফ্রাই প্যানে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, আলু নিয়ে নিছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ নিয়ে নিছি। আর নিয়ে ভালো করে হাত দিয়ে কচলে তারপরে আমি মাছটাকে মিক্স করে অল্প একটু পানি দিয়ে বসাই দিছি। তারপরে বলক আসার পরে আর কি টমেটো দিয়ে দিছিলাম। এখানে একটা টমেটো কেটে নিছি, বাট আমার বাসায় আজকে ধনে পাতা নাই, <laughs> ওই যে অল্প একটু ধনে পাতা ছিল সেটাকে আর কি ফেওয়া শুটকির মধ্যে দিয়ে দিছি। এখন আর ধনে পাতা নাই, ধনে পাতাটা দিলে ভীষণ টেস্টি হইতো। তারপরও আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল কিন্তু, হ্যাঁ, <laughs> অনেকগুলো ভাত খাইছিলাম আলহামদুলিল্লাহ। আর এদিকে আমার ডাল রান্না হয়ে গেছে, তারপরে মাছ রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অফ ক্যামেরায় তো মানে আমার ছেলে মেয়ে খাইছে, তারপরে ওদের বাবা খাইছে বাসায় এসে। এখন আমি খাবো। আমি যখন ভাত খাচ্ছিলাম তখন কিন্তু বেলা 3টা বাজে, মানে গোসল টোসল করে তারপরে গোসলের আগে অবশ্যই ঘর দুয়ার মুছে নিছিলাম। ঘর দুয়ার মুছে আজকেও আমি অনেকগুলো কাপড় চোপড় ধুইছি, ধুয়ে তারপরে গোসল করে তারপরে ভাত খাইতে বসছি। এত বেশি ক্ষুধা লাগছিল কি আর বলবো, পাগলের মতো ভাত খাচ্ছিলাম আমি। মানে ভর্তা দিয়ে তো মাথা খারাপ হয়ে গেছে, আমি কখন ভর্তা দিয়ে ভাত খাবো, এরকম একটা অবস্থা আমার। শুধুমাত্র গুঁড়া মাছগুলোর জন্য কিন্তু আমার এতটা লেট হয়ে গেছে, তাছাড়া কিন্তু এতটা দেরি হইতো না আমার। তো যাই হোক, তৃপ্তি করে ভাত খাইলাম, মাশাআল্লাহ অনেকগুলো ভাত খেয়েছি আজকে ভর্তা দিয়ে আর গুঁড়া মাছ দিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।